শহিদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলা হয়। আজ পর্যন্ত আওয়ামী লীগের কোনো লোক বলছে শহিদ বঙ্গবন্ধু শহিদ বলে নাই, কারণ বঙ্গবন্ধু শহিদ বলে নাই, কারণ যখন মারা গিয়েছিল শেখ মুজিবুর রহমান, 7 জন মানুষ তার জানাজা হয়েছিল। আজকে লক্ষ লক্ষ মানুষ তার জানাজা হয়েছে, সেটা কি প্রমাণ করে না আপোষহীন কি? আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে এসেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের গুম নামক কারাগারে যাকে এখনও বন্দী করে রেখেছে, এখন আমরা যাকে খুঁজে পাইনি, জনতা জনাব এম ইলিয়াস আলীর আসন 2 বিশ্বনাথ থানা বিএনপির সদস্য হিসাবে আমি এখানে উপস্থিত হয়েছি। আমাদের তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী। আজকে আপনারা দেখতেছেন, সমগ্র দেশ দেখতেছে যে আজকে এই মানুষটির জন্য মানুষ কি করছে। শুধু এখানে উপস্থিত হয়েছে আমি শুধু নয়, সব মানুষ একটি উদ্দেশ্যে এসেছে যে এই নেত্রী বাংলাদেশের জন্য, এই বাংলাদেশের মাটির জন্য, বাংলাদেশের জনগণের জন্য কী না করেছে। যতবার বাংলাদেশের গণতন্ত্র হরণ করা হয়েছে, উনার মাধ্যমেই বাংলাদেশের গণতন্ত্র ফিরে এসেছে। উনি বারবার যুদ্ধ করেছে এই মাটিতে থেকে। উনাকে মঈনুদ্দিন ফখরুদ্দিন আমলে উনাকে বোঝানো হয়েছিল যে আপনি দেশ ছেড়ে চলে যান বিদেশে। উনি বলছিল যে না, আমি দেশ থেকে চলে যাব না, আমার যদি মৃত্যু হয় এদেশেই হবে, এদেশের মাটিতেই হবে, এদেশের জনগণের পাশেই আমার মৃত্যু হবে। আজকে আমরা আবার শুক্রিয়া জানাই আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে। উনার একটি ছেলে আরাফাত রহমান কুকু মারা গেছে, উনি পাশে যাইতে পারেনি, ছেলের পাশে থাকতে পারেনি এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কারণে। তারেক জিয়া উনার ভাইকে দেখতে পারেনি, মৃত্যু দেখতে পারেনি। আজকে আমরা শুক্রিয়া আল্লাহর দরবারে হাজারো শুক্রিয়া জানাই যে উনার একমাত্র ছেলে তারেক রহমান উনার মৃত্যুর আগে আগে এই বাংলাদেশে এসেছেন এবং মার শয্যা পাশে থেকে থাকছেন এবং উনার সামনে উনার মৃত্যুবরণ হয়েছে। আল্লাহর শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। উনাকে যে নির্বাসন দিয়েছিল ফ্যাসিস্ট সরকার, আজকে তাকে নির্বাসন দেওয়া হয়েছে এই মাটি থেকে। আমি আপনার মাধ্যমে আরেকটি জিনিস জানাতে চাই, আমাদের এই সিলেটের নন্দিত নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব এম ইলিয়াস আলীকে আজকে 13টা 14টা বছর ধরে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার গুম করেছিল, আজ পর্যন্ত আমরা ওনাকে ফিরে পাইনি। আজকে বেগম খালেদার মৃত্যুবরণ হয়েছে, মানুষ জানাজা পড়েছে, ফ্যামিলি তার সান্ত্বনা পেয়েছে, জনগণ তার সান্ত্বনা পেয়েছে, জানাজা শরিক হয়েছে। আজকে যদি আমাদের ইলিয়াস আলীর লাশটাও কমপক্ষে আমাদের কাছে দিত এই ফ্যাসিস্ট সরকার, তাহলে মনে করলাম যে উনি মৃত্যুবরণ করেছে, ওনার ছেলেমেয়ে ওনার কবরের পাশে গিয়ে দোয়া করতো। আজ পর্যন্ত ওনার কোনো হদিস আমরা পাইনি। ডক্টর ইউনূস আসার পরে আমরা আশা করেছিলাম ওনার মাধ্যমে গুম নামক কারাগার থেকে অনেকেই ফিরে এসেছেন, আমাদের এই ইলিয়াস আলী এখনও ফিরে আসেনি। আমরা আশা করবো তারেক জিয়ার মাধ্যমে যে সরকার গঠিত হবে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে 12 ফেব্রুয়ারিতে যে সরকার গঠিত হবে সেই সরকারের মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় নেতাকে ফিরে পাবো। এবং আমরা দোয়া করি বেগম খালেদাকে আল্লাহ যেন বেশ নসিব করেন, ওনার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ যেন তাকে মাফ করে দেয়, আর ওনার ভালো কাজের দিকে চেয়ে যেন আল্লাহ উচ্চ মাকাম ওনাকে দান করেন। আজকে সকালে বুড়ে এসেছি, সকালকে ফ্লাইটে এসেছি। আমি গাড়ি ঘুরে এসে দেখছি যে পৌঁছা সম্ভব না, পরে আমি সকালকে ফ্লাইটে এসেছি। আমাদের আহ্বান থাকবে আমাদের প্রাণপ্রিয় নেতা যেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি, ওনার আচরণ, ওনার কথাবার্তা আপনারাই দেখতেছেন, উনি আগর তারেক জিয়া নয়, অনেক পরিবর্তন ওনার মাঝে এসেছে। আমরা আশা করব ওনার পিতার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ এবং বেগম খালেদা জিয়ার আদর্শকে লালন করে উনি দেশটাকে যে আওয়ামী লীগ সরকার, এই ফ্যাসিস্ট সরকার যে অবস্থা করে গেছে, সেই অবস্থা থেকে উনি অবশ্য সুষ্ঠু একটা বাংলাদেশ আমাদেরকে উপহার দিবে। আমরা সেই আশা রাখি ওনার কাছে, আর আমরা আশাবাদী ওনার কাছে ইনশাআল্লাহ। এটা যারা উপকণ্ঠ উড়াইছে, এটা উপকণ্ঠ উড়াইছে আজ থেকে এক মাস আগ থেকে উপকণ্ঠ উড়াইছে, এরা যারা উপকণ্ঠ, এরা ডেভিল। এরা আপনি মনে করতে হবে এরা ডেভিল আওয়ামী লীগ। যারা আওয়ামী লীগের এখনও দোসররা বাংলাদেশে আছে, ওদের মাধ্যমে এগুলা উড়াইছে। এবং তারেক জিয়াকে প্রশ্নবিদ্ধ করার জন্য আরেকটি দল আমাদের সামনে আসছে, ওনারা বিভিন্নভাবে কৌশলে ওনারা বিভ্রান্তিমূলক বক্তব্য দিচ্ছে তারেক জিয়াকে প্রশ্নবিদ্ধ করার জন্য। আসলে আপনি একজন যেহেতু মেডিকেল পার্সন, আপনি অবশ্যই জানেন, আমিও স্কোয়ারে 2 দিন গিয়েছি, উনি গতকালকে 6টার সময় মারা গেছে। ওনার আল্লাহর হুকুম হয়েছে, ওনার সময় নির্ধারণ আল্লাহ করেছে, যে সময় নির্ধারণ করেছে আপনার আমার সবার একটা সময় নির্ধারণ অবশ্যই আছে আল্লাহর দরবার, যখনই আসবে ওখানেই মৃত্যু হবে। কারণ উনি 2 দিন আগে, 5 দিন আগে, 15 দিন আগে, এক সপ্তাহ আগে মারা গেলে ওনাকে মৃত্যু ঘোষণা কেন করবো না? কারণ কি? এটা তো কোনো কারণ নেই।
কার ডরে করবে না?
কার ডরে করবে না? এখন তো আর ডেভিল নাই যে ওনার দাফন করতে পারবো না আমরা, ওনার জানাজা পড়তে পারবো না, এইরকম তো কিছু না, এরকম তো দেশ আর হয়ে নাই। ওরা তো 5 আগস্টেই চলে গেছে, এটা পরিবর্তন হয়ে গেছে। তাহলে কেন ওনাকে নিয়ে আপনার এই মৃত্যু ব্যক্তিকে একজন বাংলাদেশের দ্বিতীয় প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী, যার আপোষহীন নেত্রী, যার নামের পাশনে কার হয়েছে, তাকে নিয়ে প্রশ্নবৃদ্ধি যারা করতেছে, ওরা মূল থেকে ওনার বিরুদ্ধে তো বারবারই করতেছে, বারবারই করতেছে। এবং আমি আগামী সরকার যেটা প্রতিষ্ঠিত হবে সেই সরকারের কাছে আবার আকুল আবেদন থাকবে, আরফাত রহমান কুকুকে যেভাবে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার চিকিৎসার মাধ্যমে মৃত্যুবরণ করেছে, উনি নর্মালি মারা নাই। আমাদের বেগম খালেদা জিয়া আমাদেরকে বারবার জেলে নেওয়া হয়েছে, বাড়িতে ঘুমাইতে দেয়নি, ফ্যামিলির সাথে থাকতে দেয়নি এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ। আর খালেদা জিয়াকে মেডিকেলে চিকিৎসার মাধ্যমে, চিকিৎসার অজুহাত দেখে ওনাকে নির্যাতন করা হয়েছে। 100%, 100%, 100% সত্য। কারণ আপনি দেখছেন যে উনি যখন জেলে ছিল, বারবার ওনাকে আমরা বারবার ওনার ফ্যামিলির পক্ষ থেকে, দলের পক্ষ থেকে ওনাদের কাছে আবেদন করা হয়েছিল, কোর্টের মাধ্যমে আবেদন করা হয়েছে যে ওনাকে বিদেশে দেওয়ার জন্য, বিদেশে চিকিৎসা দেওয়ার জন্য। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার প্রধানমন্ত্রী উনি বলেছিল যে 86 বছর বয়স হয়ে গেছে, উনি আর বেঁচে আর কি করবে। তো এই কথাটা আজকে ওনার জন্য খারাপ হয়েছে। ওনার বাবা যখন মারা গিয়েছিল শেখ মুজিবুর রহমান, 7 জন মানুষ তার জানাজা হয়েছিল, আজকে লক্ষ লক্ষ মানুষ তার জানাজা হয়েছে। সেটা কি প্রমাণ করে না আপোষহীন কি? আপনারা আরও জানেন, শহীদ প্রেসিডেন্ট রহমান, শহীদ জিয়াউর রহমানকে মারার পর থেকে এই পর্যন্ত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলা হয়। আজ পর্যন্ত আওয়ামী লীগের কোনো লোক বলছে শহীদ বঙ্গবন্ধু শহীদ বলে নাই। কারণ তাজউদ্দিন সাহেবকে প্রশ্ন করা হয়েছিল সেই সময় যে আজকে যে শেখ বঙ্গবন্ধু মারা গেল, আপনার প্রতিক্রিয়াকে? উনি বলেছিলেন একটা মীরজাফর মারা গেল, মীরজাফর মুক্ত হয়েছিল দেশ। তাহলে তাদের কাছ থেকেই প্রমাণ হয় শহীদ বলে নাই, কারণ তারা জানে উনি মীরজাফর ছিল এই দেশের জন্য, যার জন্য আওয়ামী লীগ এই পর্যন্ত শহীদ কথাটা উনার নামের পিছনে লাগাই নাই।
অনেকে
আপনি বলছেন ভাইয়া, এখন আমি যদি বলি আমি দলের কর্মী হয়ে হয়তো অনলাইনে বিশ্বের বুকে মানে মনে করবে যে তার দলের নেত্রী, সে তো বলবেই 1 লক্ষের জায়গায় 20 লক্ষ। এটা যখন সন্ধ্যার পরে আপনারা নিউজ করবেন কতটা সিম ঢাকার ভিতরে প্রবেশ করছে, এই এরিয়াতে কতটা সিম রয়েছে, ইন্টারনেটের যুগ, তখন তো নিউজ হয়েই যাবে যে কত লক্ষ মানুষ এখানে সমাগম করছে।
ভাই, সর্বশেষ যে কথাটা সেটা হচ্ছে
আমাদের সার্থক হলো শেখ মুজিবুর রহমানের গোসলের সাবানটাটুকু পাওয়া গিয়েছিল না, শেখ মুজিব মারা যাওয়ার পরে গোসলের সাবান পর্যন্ত মিলছিল না।
সর্বশেষ
এবং আশা যে তারেক জিয়ার মাধ্যমে যে সরকার প্রতিষ্ঠিত হবে সেই সরকারের মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় নেতা, উনাকে গুম করা হয়েছিল টিপাইমুখের বাঁধের আন্দোলনের কারণে। সিলেটের টিপাইমুখের ভারতে যখন টিপাইমুখের বাঁধের উদ্যোগ নিয়েছিল তখন উনি দেখছিল যে আমাদের সিলেট সারা বৃহত্তর সিলেট মরুভূমি হয়ে যাবে, যার জন্য উনি লং মার্চ শুরু করেছিল। আর লং মার্চে যখন লক্ষ লক্ষ জনতা তার ডাকে সাড়া দিয়েছিল তখন শেখ হাসিনা টার্গেট করেছিল ইলিয়াস আলীকে গুম করতেই হবে, নতুবা আগামী সরকারে আমি নির্বাচনে থাকতে পারবো না, সিলেট থেকে আন্দোলন শুরু হয়ে যাবে, যার জন্য ওনাকে গুম করা হয়েছে। আমরা আশাবাদী তারেক জিয়ার মাধ্যমে আমাদের নেতাকে আমরা ফিরে পাবো ইনশাআল্লাহ। এবং আপনার মাধ্যমে একটা আবেদন করতে চাই দেশবাসীর কাছে, আগামী 12ই ফেব্রুয়ারি যেহেতু নির্বাচন, সেই উনার আসনে 2 আসনে আমাদের উনার সহধর্মিণী তাসনিম রশিদ লুনাভাবি নির্বাচন করবেন। উনার জন্য দোয়া চাচ্ছি, উনার সুস্থ শরীরের জন্য নির্বাচন পর্যন্ত চালিয়ে যেতে পারেন সুস্থ শরীরে, এবং সংসদে এসে উনার স্বামীর জন্য যেন 100% ভূমিকা নিতে পারেন এবং উনার মাধ্যমে উনার স্বামীকে যেন আমরা ফিরে পাই। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।